হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমরা লাইভ ভিডিও শুরু করলাম অনেকদিন পর। তাও লাইভ ভিডিও অনেকদিন করি নাই, তাই আজকে ইচ্ছা গেল, মেঘটা খুব ভালো লাগছে, মানে আকাশটা খুব সুন্দর, তাই লাইভ ভিডিও আমরা করছি। আর না তুমি মাইক ফোন ধরো, আমি বলছি তারপরে।
এই দেখতে পাচ্ছ আমরা আজকে বেরিয়েছি লাইভ ভিডিও করতে।
আর এই যে সানবাংলায় ক্লাবে আমরা অডিশন দিতে গিয়েছিলাম, এই যে দেখাচ্ছি, এই যে সানবাংলায় লাখ টাকার লক্ষ্মী ক্লাবে অডিশন দিয়ে এসেছি। এই অডিশনে যদি পাস করতে পারি তাহলে আমরা খেলায় অংশগ্রহণ করতে পারবো, আর যদি না পাস করতে পারি তাহলে অংশগ্রহণ করতে পারবো না। আর তার সঙ্গে আর একটা বিশেষ ঘোষণা হচ্ছে, আমরা গুগল অ্যাডসেন্স এই যে হাতে পেয়ে গিয়েছিলাম, এই যে দেখাচ্ছি, এখানে 6টি নাম্বার আছে। এই যে 6টি নাম্বার, আমি দুটো নাম্বার দেবে দিচ্ছি, দেখো দেখতে পাবে। এই যে দুটো নাম্বার দেবে দিলাম, এই যে দেখতে পাচ্ছ গুগল অ্যাডসেন্সে। তবে আমাদের খুব ভালো লাগছে লাইভ করতে। চলো এগিয়ে চলো সামনের দিকে, তুমি কিছু বলো একটু, মাইক্রোফোনের মুখে লাগাও।
হ্যালো গাইস, এই যে আমরা বেরোইছি আজকে লাইভ ভিডিও করতে, দেখতে পাচ্ছ তোমরা, সব লাইভ আসবে, যোগ দিবে। এই যে দেখতে পাচ্ছ বাগানটা এসছো, এই বাগানে এসছি আমরা আজকে।
এই বাগানটা দেখাও,
এই যে দেখতে পাচ্ছ বাগানে এসছি আমরা।
চলো সামনের দিকে চলো।
এই যে যাচ্ছি রাস্তাতে আমরা লাইভ ভিডিও করতে।
আর এই যে কাদা হয়ে গেছে রাস্তায়, এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো।
খুব আমাদের রাস্তা খুব খারাপ রাস্তা আমাদের।
আর এই আকাশে ওয়েদার খারাপ, ধান সব নষ্ট হয়ে যাচ্ছে জলে।
এই যে দেখতে পাচ্ছ আমাদের বাগান, এই যে সবুজ ধান, ধান এখনো পাকেনি, আমাদের বৃষ্টি হবে হচ্ছে ওই জন্য।
রাস্তা দেখে চলো কাদা।
এই যে বাগান দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা।
ভালো বলো, ঝেড়ে বলো, ঝেড়ে বলো।
এরপর আমরা যাচ্ছি ওই বাগানটায়, আর একটা বাগান আছে, ওই বাগানটায় যাচ্ছি। সব লাইভে যোগ দিবে। এই যে দেখো আমরা এই যাচ্ছি, এই যে আমার স্বামী পেছনে আছে। এই যে তুমি কিছু বলো।
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এই বাগান দিকে। তো ওই সামনে একটু ফাঁকা আছে, আর একটা জমি ধান কেটে গেছে, ধানটা দেখাবো, ধানটা কেটেছে। তবে হাতে আমরা এই যে এগুলি পেয়ে খুব খুশি। তবে গুগল অ্যাডসেন্সে পেয়ে গেছি, তোমাদেরকে এই যে দেখালাম। এই যে গুগল অ্যাডসেন্স, এই যে পুরো নাম্বার দেখিয়ে দিচ্ছে, এই যে এইটা পেয়েছি আমরা ইউটিউব থেকে। তো আমাদের খুব ভালো লাগছে। আমরা যাচ্ছি, এই যে একটি জমি ধান কেটেছে, ওইখানকে যাবো, ওইখানে যে একটু লাইভ করবো। চলো ধরো, তুমি ধরো।
এই যে আমরা যাচ্ছি। হ্যালো গাইস, এই যে লাইভে যোগ দিবে সব, সব লাইভে যোগ দিবে তোমরা। এই যে আমরা একটা যাচ্ছি, এই আশ্রমে যাচ্ছি আমরা, একটা কাঁচা আশ্রম আছে ছোটখাটো, সেই আশ্রমে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সবুজ ধান, দেখো সবুজ ধান, ধান পাকে নাই।
আর এই ধানটা কেটে গেছে, ওইটা এইদিকে দেখাও, পুরো ধান কেটে দিয়েছে।
এই যে এই সবুজ ধান দেখতে পাচ্ছ, এই যে একটা বাগান, এই যে ধান কেটে দিয়েছে, এই যে ধান কেটে দিয়েছে,
দেখতে পাচ্ছি এই যে ধান কেটে দিয়েছে, জমির ধান। জল হয়ে গেলে কিন্তু এই ধান সব নষ্ট হয়ে যাবে, জল হলেই কিন্তু এই যে ধান কেটে দিয়েছে।
দেখো এই যে ধান,
চলো সামনের দিকে চলো।
এই যে একটা যাচ্ছি আমরা, এই গ্রামটার নাম হচ্ছে শালপাড়া বলে, এই রাস্তায় আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ। লাইভে যোগ দাও। এই যে ধান কেটেছে মাঠে, এখন অল্প ধান কাটা হয়েছে। মাঠ দিকে আমরা বেরোইছি, এই বাগানও আছে পাশে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে একটা বাগান, এই যে আমরা যাচ্ছি, এইদিকেই যাচ্ছি এখন।
হ্যালো গাইস, আপনারা লাইভে যোগ দিন, ভিডিও দেখতে পাবেন আমাদের। আমরা বহুদিন পর লাইভ এলাম, তা আবার টানা এখন লাইভ করব যদি সময় পাই। আজকে ফাঁকা পেয়েছি, আকাশ ওয়েদার ভালো। এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে একটি মাছ ধরা আছে, এই যে দেখাচ্ছি, এই যে, এই যে এদের দাঁড়াবো না।
এই যে আমাদের একটা বাঁশ ঝোড় আছে এখানে, দেখতে পাচ্ছ বাঁশ ঝোড়টা।
হ্যালো,
এই যে দেখো, এই রাস্তাতে আমরা যাচ্ছি। এই যে ধরো দেখো,
এই যে আমাদের একটি সাগরে জল বেরোচ্ছে, দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে, এই যে আর একটি দেখাচ্ছি, দেখো ওই যে দূরে একটি ট্রান্সফার আছে, ওই যে দেখাচ্ছি, দেখো দেখতে পাবে, ওই যে সামনে চলে ট্রান্সফার আছে, দেখতে পাচ্ছ, ওইখানে আমরা এসেছি। আর এই জমি ধান সব কেটে দিয়েছে।
এই যে সব আমাদের সব ক্ষেতের ধান, আমাদের সব এগুলো সব ক্ষেতের ধান।
হ্যাঁ,
আমরা এই মাঠের ধারে দিয়েই থাকি, বাস করি। আমাদের খুব পাড়া গ্রামে থাকি আমরা, আমরা তো খুব টাউনের নয়, আমরা পাড়া গ্রামের মধ্যেই থাকি। দেখতে পাচ্ছ শুধু মাঠ আর মাঠ। এই যে একটা সাবমার্সেল, এই যে একটা সাবমার্সেল এখানে আছে।
আর দাদা আপনারা যাবে, ঘুরে যাবে।
দেখো, হ্যালো গাইস, লাইভে যোগ দাও।
ওই যে একটি তাল গাছ দেখতে পাচ্ছ, তাল গাছটি দেখতে পাচ্ছ, এই যে তাল গাছ দেখতে পাচ্ছ, এই যে আমার গিন্নি সঙ্গে আছে, দেখতে পাচ্ছ তো, হাসি হাসি মুখ, আর সবসময় রাগ উগ্র মূর্তি তোমরা দেখবে। এখন একটু হাসি মুখ, একটু পরে আবার রাগ হয়ে যাবে। আর আমার ছেলে এখন আছে বাড়িতে, ছেলেটি খুব, ছেলেটা একটু রাগি, কিছু মনে করো না। হ্যালো, এই যে দিচ্ছি আমার গিন্নিকে, দেখো একবার ধরো।
হ্যালো গাইস, সব লাইভে যোগ দাও। এই যে যাচ্ছি আমরা, আবার ফিরে পড়লুম, অনেকটা যাওয়া হলো আমাদের।
হ্যাঁ, বুঝতে তো পারছো আমরা সান বাংলার লক্ষ্মী লাভে আমরা 1 লাখ টাকা লক্ষ্মী লাভে অডিশন দিয়ে এসেছি। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের নাম্বার পেয়েছিল আমাদের বউ 745, 45-এ।
45।
এই ছিল এই এখানে যেহেতু আমরা মানে অডিশনে যেহেতু পাস করতে পারি তাহলে আমরা খেলায় ডাকবে, না পাস করতে পারলে ডাকবে না।
পাস করতে পারি তাহলে আমাদেরকে ডাকবে।
আর তার সঙ্গে আর একটা বিশেষ ঘোষণা হচ্ছে, আমরা গুগল অ্যাডসেন্স হাতে পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে 6টি নাম্বার আছে, অনেকদিন পেয়েছি, তবু একবার লাইভে আমাদেরকে দেখাতে বলেছে, দেখালাম।
অনেকদিন পেয়েছি আমরা, অনেকদিন পেয়েছি। নতুন চ্যানেলটাতে দেখালুম, নতুন চ্যানেলটাতে দেখানো হলো।
এই যে দেখতে পাচ্ছ 6টি নাম্বার, দুটো নাম্বার আমি দেবে রেখেছি। আর আমাদের নতুন চ্যানেলটি খোলা হয়েছে NEW-PRIYANKA-SANJU, এই চ্যানেলটিতে আমরা ভিডিও ছাড়ি, আর প্রিয়াঙ্কা সঞ্জুটাতেও ছাড়ি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমরা শুধু গাছপালা দেখে নাও।
এই যে সবুজ সবুজ, শুধু সবুজ আমাদের এখানে।
হ্যাঁ,
এই যে মাঠে ধান, আমাদের এইদিকে
আর একটা দেখাচ্ছি তুলসী মন্দির আছে এখানে, এই যে দেখো আশ্রমে, এই যে একটি তুলসী মন্দির দেখতে পাচ্ছ, পেছনে আছে, দেখতে পাচ্ছ গাইস।
আশ্রম, আশ্রমটা
এই যে দেখে নাও ভালো করে, এই যে তুলসী মন্দিরটা দেখে নাও। এই যে তুমি এদিকে এসো, দাঁড়াও একবার, এদিকে এসো, মাইক ফোন নিয়ে এসো, মাইক ফোন নিয়ে চলে এসো, এদিকে দাঁড়াও, তুলসী মন্দিরে দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ তুলসী মন্দির, এটি আমাদের আশ্রম।
এটা আমাদের আশ্রম, দেখতে পাচ্ছ ছোটখাটো আশ্রম, এটাই ছোটখাটো আশ্রম।
আর আশ্রমে ঘর ছোটখাটো, এই যে আশ্রমে ঘর, এই যে এটি আমাদের,
এখন আমাদের বাবা বাড়ি এখানে নেই, বাড়িতে।
এখানে নেই, বাড়ি গেছে এখন, আবার আসবে। আর একটি আশ্রমে কল বসানো আছে, এই যে কলটি দেখতে পাচ্ছ, কলটি মোটামুটি জল দিলে জল বেরোয়। এই যে কলটি, এই কলটি হচ্ছে জল দিলে জল বেরোয়, এই দেখতে পাচ্ছ, এই যে কল, না জল বেরোচ্ছে, এই যে দেখাচ্ছি দেখো জল বেরোচ্ছে তো, এই যে জল বেরোচ্ছে দেখো, এই যে জল বেরোচ্ছে, কোনো টেনশন নাই, জল আমাদের সাফিসিয়েন্ট জল খাবে আশ্রমে এলে। আমরা যাচ্ছি একটু সোজা করে যাবো এবারে। ধরো মাইক ফোনটা তুমি মুখে লাগাতে বলো।
হ্যালো গাইস, লাইভে যোগ দাও।
চলো।
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ আমরা এই যে যাচ্ছি রাস্তাতে, হেঁটে হেঁটে যাচ্ছি,
চলো ওইখানে পর্যন্ত যাবো, চলো।
দেখতে পাচ্ছ।
দাদা মাদা তুমি বলো, মুখে বলো কি বলছি দেখো। হ্যালো পেন, দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এখন, একটি বাগান আছে বড় বাগান, ওই বাগানটি যাচ্ছি। আর আকাশ ওয়েদার বলে আগে লাইভ করছি, খুব সুন্দর ওয়েদার আছে। ধরো ধরো
এই যে আমরা যাচ্ছি, এই রাস্তাতে যাচ্ছি আমরা, এই তো এই আকাশটা খুব মানে খুব ভালো নাই গো, মানে বৃষ্টি হবে। তাও আমরা লাইভ একটু, আমি বলছি অনেকদিন তো লাইভ ভিডিওতে করা হয় নাই, ওই জন্য লাইভ ভিডিও একটু করা হোক নতুন চ্যানেলটাতে।
NEW-PRIYANKA-SANJU নতুন চ্যানেল, আর পুরোনো চ্যানেলটি হচ্ছে আমাদের প্রিয়াঙ্কা সঞ্জু। আমাদের ইনস্টাগ্রামে আছে প্রিয়াঙ্কা সঞ্জু, ফেসবুকে আছে প্রিয়াঙ্কা সঞ্জু।
লাইভে যোগ দিবে। হ্যালো গাইস, লাইভে যোগ দিবে।
আমাদের তিনটে চ্যানেল একই নাম, প্রিয়াঙ্কা সঞ্জু ফেসবুক, ইউটিউব প্রিয়াঙ্কা সঞ্জু, ইনস্টাগ্রামে প্রিয়াঙ্কা সঞ্জু। এই যে আমাদের দেখতে পাচ্ছ আমাদের লোকেশন আমার গেঞ্জির মধ্যেই আছে, আমাদের দুজনের চা। মাইক নাম্বার দাও। হ্যালো হ্যালো বেন, এই যে দেখতে পাচ্ছ আমাদের লাইভ করছি। লাইভ ভালো লাগলে একটু কমেন্ট ফমেন্ট শেয়ার কমেন্ট এগুলো সব করবেন, লাইভ করবেন। এই যে দেখতে পাচ্ছ, এই যে মেঘের আকাশটা দেখাচ্ছি, দেখো আকাশে খুব ওয়েদার খারাপ। এই যে এখনই বলে বৃষ্টি নামলো, তবে খুব তাড়াতাড়ির মধ্যে আমরা লাইভ শেষ করবো। মানে আকাশে প্রচন্ড মেঘ চলে এসেছে, এই যে এখনই বৃষ্টি নামাতেই পারে, দেখতে পাচ্ছ। এই যে মেঘটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। তবে আর এই যে এটা দেখতে পাচ্ছ আমাদের। আর হচ্ছে যাব আমরা একটু এইদিকে, এই যে জমি ধান কেটে দিয়েছে দেখতে পাচ্ছ, এই যে ধান জল হলে সব নষ্ট হয়ে যাবে। এই যে ধান সব কেটে দিয়েছে দেখো। হ্যালো ফ্রেন্ড, আমার গিন্নিকে দিচ্ছে এবারে দেখো লাইভে, ওই যে হাসছে, আজকে হাসি হাসি একটু মুখ আছে, তাই ভিডিওটি একটু ভালো করেছে। এই হলদে শাড়ি পরেছে, তোমরা দেখবে।
হ্যালো গাইস, এই যে আমি একটু সরে গিয়েছিলাম, দিয়ে আবার চলে এসেছি আমরা এখানে। এই যে দেখতে পাচ্ছ ধান কেটেছে, কিন্তু ধানের খুব জল।